আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, hsc এর হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। তো আমরা এই পর্বে আলোচনা করব টাইপ চারের চার নাম্বার ম্যাথটা এখানে সলভ করবো ইনশাআল্লাহ। এখানে হচ্ছে ডোমেইন এবং রেঞ্জ বের করতে বলছে। তো আমরা এখানে ডোমেইন বলতে আমরা কি বুঝি এবং রেঞ্জ বলতে কি বুঝি আমরা কিন্তু এই বিষয়গুলো জানি। সো নতুন করে আর কি বলবো এখানে। সো এখন আমরা এখানে চারের এক নাম্বারটা করবো। এখানে এক্স প্লাস থ্রি দেওয়া আছে, তাই না? তারপর প্রথমত এখানে যেটা করবো চারের এক নাম্বারটা, এখানে অনেকগুলো ম্যাথ আছে, আমরা চাইবো দুটা এর মধ্যে। এখানে দেওয়া আছে কি বলুন তো, দেওয়া আছে f of x equal to x plus three দেওয়া আছে এখানে। ওকে, আচ্ছা, তো আপনি এক্স এর সকল মানের জন্য কিন্তু আপনি এখানে ওই আপনার ডোমেইনের মানটা পাবেন এখানে, বুঝছেন ব্যাপারটা? তো লিখবেন এখানে যে আপনার, তাহলে এখানে লিখবেন যে এক্স এর সকল মানের জন্য, একটু ভাষাগতভাবে লিখবেন যে এক্স এর সকল বাস্তব মানের জন্য, সকল বাস্তব মানের জন্য মানের জন্য আপনি কিন্তু এখানে এফ অফ এক্সটা পাবেন এখানে, কারণ যে কোনো মান আপনি দেন এফ অফ এক্স সংজ্ঞায়িত বলতে পারেন এখানে, সংজ্ঞায়িত। ওকে, তাহলে কি হবে এখানে এফ এর ডোমেন, হ্যাঁ ডোমেন কত হবে এখানে আপনার ওই আপনার সকল রিয়েল নাম্বার হবে এখানে, সকল রিয়েল নাম্বার, বা আপনি এখানে বলতে পারেন এখানে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটির মধ্যে যতগুলো মান আছে সবগুলো আপনার এখানে ডোমেনের মধ্যে পড়বে এখানে। আর যদি রেঞ্জ বলেন এখানে, তো রেঞ্জের মানও কিন্তু আমাদের সেম হবে, কারণ আমাদের এখানে সকল বাস্তব মানের জন্য এখানে, কারণ আপনি এখানে যদি এই মানটাকে সাইড করেন, ওইটাকে ওয়াই ধরেন, তাহলে ধরি y equal to f of x বা y equal to x plus three, তাহলে এক্স এর মানটা বের করতে হবে এখানে। এক্স ইকুয়াল কত হবে এখানে বলুন তো, এখানে ওয়াই মাইনাস থ্রি হবে এখানে। তো এখানে কিন্তু সকল বাস্তব মানের জন্য পাবেন এখানে। তো লিখবেন যেখানে এখানেও সেম এই কথাটা লিখবেন এখানে। তো ওয়াই এর সকল মানে মানের জন্য এক্স এর মান কি সংজ্ঞায়িত এখানে বলবেন। ওকে, তো রেঞ্জ কত হবে এখানে, রেঞ্জ রেঞ্জ হচ্ছে আপনার এখানে আর, হ্যাঁ, যা আমাদের মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটির মধ্যে সকল মান আমাদের রেঞ্জের মধ্যে পড়বে। I hope আমরা এখানে ডোমেন এবং রেঞ্জের বিষয়টা বলছি, এটা হচ্ছে ডোমেনের মান, এটা হচ্ছে আপনার রেঞ্জের মান। আচ্ছা, এরপরে আপনার এখানে দুই নম্বর ম্যাথটা আমরা সলভ করি। কি বলা আছে এখানে, f of x equal to one by x minus five দেওয়া আছে এখানে। ওকে, আচ্ছা, তো দুই নম্বর ম্যাথটা আমরা সলভ করব। দেওয়া আছে এফ অফ এক্স লিখবেন, একটু দেওয়া আছে অমুক তুমুক লিখবেন এখানে।
এক্স মাইনাস ফাইভ বলা আছে এখানে। ওকে, দেখুন আমাদের এই জাতে খেয়াল করুন, আমি যেখানে নিচের মানটা তো মানে ওয়ান বাই শূন্য আনা যাবে না, কারণ এটা মানে ইনফাইনাইট, তাহলে আমাদের মানটা অসংজ্ঞায়িত হবে। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে এখানে, দেখুন এই যে এটার অর্থ কি জানেন, এই যে ফার্স্ট ব্র্যাকেটটার অর্থ কি জানেন, এটার মানে হচ্ছে আমাদের মাইনাস ইনফিনিটির আগ থেকে প্লাস ইনফিনিটির আগ পর্যন্ত, মানে এই যে সরি আগ না, মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটির আগ পর্যন্ত এখানে। ওকে, এই মানে যদি এরকম একটা রেঞ্জ নেন, এটা মাইনাস ইনফিনিটি হয়, এটা আমাদের প্লাস ইনফিনিটি হয়, তাহলে আমাদের এই যে এখান থেকে এই আগ থেকে ওই পয়েন্ট থেকে না, আর আগ থেকে মানে ইনফিনিটি যেটা হবে না সেখান থেকে আমরা নেবো আর কি। ওকে, আমরা ইনফিনিটি হওয়া যাবে না, তাহলে এক্স এর মানটা আমি যে ফাইভ নিই তাহলে আমাদের কিন্তু পাঁচ আর পাঁচ বিয়োগ করলে শূন্য হবে এখানে, তো ওয়ান বাই শূন্য মানে ইনফিনিটি, তাহলে পাঁচ হওয়া যাবে না এখানে। ওকে, তাহলে লিখবেন যে এখানে এখানে এক্স ইকুয়াল টু ফাইভ ব্যতীত, ফাইভ ব্যতীত হুম এক্স এর সকল মানের জন্য, সকল মানের জন্য এফ অফ এক্স সংজ্ঞায়িত এখানে। ওকে, সংজ্ঞায়িত। তো এক্স ইকুয়াল টু যদি আপনি ফাইভ নেন হলে এফ অফ এক্স কি অসংজ্ঞায়িত এখানে, অসংজ্ঞায়িত, বুঝছেন ব্যাপারটা? তাহলে আমাদের ডোমেইন কত হবে এখানে, অতএব আমাদের এখানে ডোমেইন এফ এর ডোমেইন, ডোমেইন সকল রিয়েল নাম্বার কিন্তু উইদাউট ফাইভ, উইদাউট ফাইভ, এটা হচ্ছে আপনার অ্যান্সার। ওকে, আর রেঞ্জটার জন্য আমাদের ওয়াই এর মানটা বের করতে হবে এখানে। তো লিখবেন যেখানে ওয়াই এর মান, হ্যাঁ ওয়াই এর মানের জন্য আমরা রেঞ্জ বের করবো। তো ধরি ওই f of x equal to y ধরবো এখানে, কি ধরবো, ওয়াই ধরবো। তো অতএব লেখা যাবে কি এখানে ওয়াই ইকুয়াল টু কি লেখা যাবে এখানে one by x minus five, তখন আর আর গুণ করবেন এখানে, তো এখানে ওয়ান ইকুয়াল টু কত হবে এখানে x y minus five y এখানে। তো আমাদের এক্স এর মানটা বের করা হচ্ছে মেইন উদ্দেশ্য। এক্স প্লাস ফাইভ ওয়াইটা আমি এদিকে নেব ইকুয়াল টু এক্স ওয়াই, বা আমি এখানে যদি এক্স এর মানটা রাখি এখানে তাহলে কত হবে এখানে এই যে মানটা, তো ওয়ান প্লাস ফাইভ ওয়াই হবে এখানে এবং বাই কি ওয়াই কিন্তু হবে। তো এটা হচ্ছে আপনার এখানে মান আর কি। তো দেখুন ওয়াই এর মান আপনি যেখানে জিরো নেন এখানে, হ্যাঁ ওয়াই এর মানটা যদি আপনি জিরো নেন তাহলে কিন্তু আপনি এখানে মানটা পাবেন না। ওয়াই এর মান জিরো নিলে মানটা অসংজ্ঞায়িত হবে, তার মানে এখানে রেঞ্জ হবে কি এখানে সকল বাস্তব সংখ্যা কিন্তু ওয়াই এর মানে জিরো হওয়া যাবে না, কারণ ওয়ান প্লাস জিরো মানে ফাইভ ইন্টু জিরো যদি করেন আর এখানে জিরো করেন তাহলে আমাদের এখানে ওয়ান বাই জিরো হবে, এখানে ওয়ান বাই জিরো মানে ইনফাইনাইট, বুঝছেন ব্যাপারটা? এ আর কি বিষয়। তার মানে এখানে ওই আপনার ওয়াই এর মান যদি জিরো নেন তাহলে আমাদের মানটা কি অসংজ্ঞায়িত হবে, এখানে কি হবে অসংজ্ঞায়িত হবে। ওকে, তো বলবেন এখানে যে আপনার ওয়াই ইকুয়াল টু জিরো হলে এই হলে এক্স অসংজ্ঞায়িত, হলে এক্স অসংজ্ঞায়িত হবে এখানে অসংজ্ঞায়িত এই তো হবে এখানে। দেখুন আমরা ডোমেনের ক্ষেত্রে আমরা করি কি এখানে ওই এক্স এর মানটা আমরা এখানে ধরে ওয়াই এর মানটা পাই, এবং রেঞ্জের ক্ষেত্রে ওয়াই এর মানটা ধরে এক্স এর মানটা পাবো আর কি। ওকে, আচ্ছা, কারণ আমরা জানি এখানে ডোমেন এবং রেঞ্জ এক্স এবং ওয়াই যদি আমি একটা পেয়ার নেই তাহলে আমাদের এটাকে ডোমেইন বলা হয়, এটাকে রেঞ্জ বলা হয় এখানে। তাহলে এক্স এর মানটা পাওয়া হয় কার উপর ভিত্তি করে, ওয়াই এর উপর করে, এবং ওয়াই এর মানটা পাওয়া যায় কার উপর ভিত্তি করে, এক্স এর উপর করে। তো এই জন্য আমাদের এখানে এই কাজটা করা হয়। তার মানে রেঞ্জ হবে কত এখানে, রেঞ্জ রেঞ্জ হবে আমাদের সকল বাস্তব সংখ্যা উইদাউট জিরো, জিরো বাদ দিয়ে আমাদের সকল বাস্তব সংখ্যা এখানে হবে। এই হচ্ছে আপনার এখানে রেঞ্জ। ওকে, তো এরপরে আপনার এখানে তিন নাম্বারটা দেখুন আমাদের f of x equal to one by তিন নাম্বার ম্যাথটা ছিল এখানে এরকম যে আপনার এফ অফ এক্স ইকুয়াল আমাদের একটা মান ছিল, তাই না, এখানে দেওয়া আছে এখানে এটা। দেখুন আমাদের এক্স এর মানটা যদি আমাদের জিরো হয় তাহলে কিন্তু আমাদের এই মানটা ওয়ান বাই জিরো হবে এখানে, তার মানে ইনফাইনাইট হবে এখানে। তো এক্স ইকুয়াল টু জিরো ব্যতীত এক্স এর সকল বাস্তব মানের জন্য আমাদের এফ অফ এক্স কিন্তু কি হবে, সংজ্ঞায়িত হবে। তার মানে এক্স হলে আমাদের কি হবে, এটা অসংজ্ঞায়িত হবে এখানে, তাই না? তার মানে ডোমেইন হবে কি সকল রিয়েল নাম্বার জিরো বাদ দিয়ে এখানে। ওকে, আবার আমি যখন রেঞ্জ বের করবো তখন আমাদের এফ অফ এক্স হলে আমি ওয়াই ধরবো এখানে মানটা, তার মানে কি ওয়াই ইকুয়াল টু কি ওয়ান বাই এক্স হবে। তাহলে আমাদের এখানে ওই এক্স ইকুয়াল কত হবে এখানে, এটা এবার এরকম দেওয়া যাবে এক্স is equal to মানে এক্স স্কোয়ার ইকুয়াল টু কি ওয়ান বাই ওয়াই লেখা যাবে, বা স্কোয়ারটাকে আমি এপাশে রুট করলাম এখানে। ওকে, এখন একটা বিষয় এখানে খেয়াল করে দেখুন ভাই, আপনার এই ওয়াই এর মানটা, হ্যাঁ ওয়াই এর মানটা অবশ্যই শূন্য থেকে বড় হতে হবে। কারণ কি, কারণ শূন্য থেকে যদি আমাদের ছোট হয় মানটা মাইনাস মান আসে তাহলে আমাদের কি হবে বলুন তো, এখানে মাইনাস মান আসলে আমাদের এটা মানে কমপ্লেক্স নাম্বার হবে এখানে। তো কমপ্লেক্স নাম্বার তো আমাদের কখনো ডোমেইন রেঞ্জের আমাদের কোনো রেঞ্জের মধ্যে ভেরিফাই করতে পারে না এখানে। তো এই জন্য আমাদের শূন্য থেকে ইনফাইনাইটের আগ পর্যন্ত আমাদের রেঞ্জটা হবে এখানে। I think ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো এরপর আমরা চার নম্বর ম্যাথটা সলভ করবো এখানে। আমি ম্যাথগুলো করে দিচ্ছি যদিও, চার নাম্বার না কত নাম্বার এটা গেল, হ্যাঁ চার নাম্বার ম্যাথটা আমরা সলভ করবো এবার। F of x equal to x square plus one দেওয়া আছে এখানে। Okay, x square plus one. দেখুন আমাদের এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এই যে মানটা আছে না, এক্স এর মান আপনি যাই বসান না কেন এখানে যেহেতু স্কোয়ার আছে তার মানে কি মাইনাস প্লাস যাই বসান অল টাইম কিন্তু আমাদের কি হবে মানটা বলুন তো এখানে পজিটিভ হবে, এবং আমাদের শূন্য বসালে কি হবে এক হবে কিন্তু এখানে মানটাও। তো এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্স কি হবে সংজ্ঞায়িত হবে। তো ডোমেন হবে আমাদের কি সকল বাস্তব সংখ্যা এখানে, বা এটাকে আপনি আরও দিতে পারেন এখানে সকল রিয়েল নাম্বার। আবার আপনি এখানে যখন রেঞ্জ বের করবেন তখন দেখবেন যে আপনি শূন্য থেকে যখন মানটা বড় দেবেন তখন আমাদের কি মানটা অবশ্যই এক থেকে বড় হবে, কারণ আবার শূন্য থেকে ছোট দিলে আমার মানটা এক থেকে বড় হবে, কারণ নেগেটিভ হলেও তো স্কোয়ার হলে পজিটিভ হবে। আর যখন এক্স এর মানটা শূন্য দেবেন তখন আমাদের মানটা শুধু ওয়ান হবে, তার মানে রেঞ্জটা হবে কি এক থেকে শুরু এবং ইনফাইনাইট পর্যন্ত। তো আমাদের এখানে থার্ড ব্র্যাকেটটা কেন দিচ্ছি দেখুন তো, আমরা এখানে পড়ছি এই জিনিসটা যখন আমাদের এখানে কারো সমান হয় এখানে, তো সমান হলে আমাদের কি হবে এখানে আমাদের থার্ড ব্র্যাকেট দেওয়া লাগে, কারণ আমাদের এই মানে কারো থেকে যদি বড় বোঝায় তাহলে আমাদের কি বোঝাবে এখানে আমাদের ওই শুধুমাত্র ফার্স্ট ব্র্যাকেট দেওয়া হবে এখানে। ওকে, আচ্ছা, তো এরপরে আমরা এখানে পরে ম্যাথটা যদি সলভ করি এখানে পাঁচ নাম্বারটা একই মতো math, f of x equal to minus x minus x তারপর কিন্তু হোল স্কোয়ার এখানে, তার মাইনাস এক্স মানে সামনে একটা মাইনাস আছে, তো মাইনাস সামনে মাইনাস মানে কি বলুন তো মানটা নেগেটিভ হওয়ার সম্ভাবনা কিন্তু আছে এখানে। ওকে, আচ্ছা, তার মানে এক্স এর সকল মানের জন্য আমাদের মানে এফ অফ এক্স কিন্তু সংজ্ঞায়িত হবে, মানে যে কোনো মানের জন্য আপনি কিন্তু এই মানটা পাবেন এখানে। তার মানে ডোমেন হবে আমাদের মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, বা এখানে আর বলতে পারেন এখানে। ওকে, আবার আপনি যেখানে এই মানটা শূন্য থেকে বড় নেন, মানটা শূন্য থেকে বড় নিলে মানে কি আমাদের একের থেকে মানে এক হলেও কত হবে এখানে মানটা শূন্য হবে এখানে। ওকে, তার মানে মানটা আমাদের কি হবে তাও কিন্তু একের থেকে কি হবে ছোট হবে মানটা। ওকে, শূন্য থেকে বড় বলতে আমাদের এক নেবেন, দুই নেবেন, তিন নেবেন, যাই নেন না কেন আপনি এক থেকে ছোট পাবেন মানটা। এক নিলে কত হবে এখানে মানটা শূন্য হবে, যেটা আমাদের এক থেকে ছোট। আবার যদি আপনি এখানে মানটা মানে শূন্য থেকে বড় নিলে মানটা আমাদের ওটাই হবে, মানে এক থেকে ছোট হবে, এবং শূন্য থেকে ছোট নিলেও মানটা আমাদের কিন্তু ওই সেম মান হবে এখানে, এক থেকে ছোট হবে। কেন দেখুন তো, আপনি এখানে মাইনাস মান মান যাই না কেন, এটা স্কোয়ারের কারণে আমাদের অল টাইম পজিটিভ, এবং এই সামনে একটা মাইনাস থাকার কারণে আমাদের কিন্তু মানটা অল টাইম আমাদের কিন্তু ওই সেম মানে পাবো এখানে, প্লাস নেন বা মাইনাস নেন। এখন আপনি যদি এক্স এর মানটা শূন্য নেন তাহলে আমাদের শূন্য পাবেন এখানে, শূন্য মাইনাস মানে শূন্য হলে কি হতো ওয়ান পাবেন এখানে, কারণ এখানে শূন্য হলে তো পুরোটা শূন্য এখানে। তার মানে আমাদের এই মানটা মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে আপনার ওয়ানের মধ্যে থাকবে এখানে, মানে আপনি এই মানটা দেখবেন যে কখনো আপনি একের থেকে বড় পাবেন না আর কি। ওকে, একের থেকে, এই জন্য আমাদের রেঞ্জ মাইনাস ইনফিনিটি থেকে ওয়ানের মধ্যে আর কি। এরপরে আমাদের যে পরের ম্যাথটা আছে এখানে F of x equal to x square minus four. Okay, তো এই ম্যাথটার ক্ষেত্রে আমরা এখানে জাস্ট ডোমেইনের জন্য আমি যে বের করি এখানে, তখন আমাদের এখানে এই এক্স এর মান যদি টু বসান এখানে, তাহলে আমাদের কত হবে এখানে টু মাইনাস টু জিরো হবে। তাহলে এই এক্স টু ব্যতীত কিন্তু আমাদের সকল মানের জন্য আমাদের কি হবে এটা সংজ্ঞায়িত হবে। তার মানে এখানে ডোমেইন হবে কত এখানে এই আপনার টু বাদ দিয়ে সকল রিয়েল নাম্বার। আবার এখানে দেখুন শুধু আমাদের রেঞ্জের মাধ্যমে শুধু টু এর জন্য পাবো না, টু এর জন্য কত পাবো এখানে রেঞ্জ বলতে এখানে আমরা এফ অফ এক্স যদি আমি ভাঙাই একটু এটাকে, তাহলে আমাদের কি ফোর স্কোয়ার মানে এ স্কোয়ার কাটলে আমাদের কি এক্স প্লাস টু হবে এখানে, মানে এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এখানে। ওকে, তো এখন আমাদের এক্স প্লাস টু, আমাদের এক্স এর টু হলে কত হবে এখানে এফ অফ এক্স কত ফোর হবে এখানে। তার মানে আমাদের তো এই ডোমেন শুধুমাত্র এক্স এর মানটা টু হতে পারবে না এখানে, তাই না? তার মানে রেঞ্জেরও আমাদের ফোর হতে পারবে না। তো রেঞ্জ হবে কি এখানে সকল রিয়েল নাম্বার শুধুমাত্র ফোর বাদ দিয়ে, বুঝছেন ব্যাপারটা? আচ্ছা, তো এরপরে আমাদের এখানে পরের যে ম্যাথটা আছে দেখুন, আমি এই প্রত্যেকটা ম্যাথে সলভ করে দেবো ইনশাআল্লাহ। লাইটটা একটু দাও তো। তো এখন আমাদের এখানে পরবর্তী যে ম্যাথটা আছে দেখুন এই যাতে, তো এখানে কিন্তু আমাদের এই এক্স এর মানটা রুট টু হতে পারবে না, রুট টু হলে কিন্তু মানটা সংজ্ঞায়িত হবে না। তো এত এর জন্য এফ অফ এক্স সংজ্ঞায়িত হবে না, ওকে, অসংজ্ঞায়িত লিখবেন, অসংজ্ঞায়িত। ওকে, তো ডোমেন কত হবে? অতএব ডোমেইন ডোমেইন হবে আমাদের সকল রিয়েল নাম্বার উইদাউট আমাদের রুট টু এখানে। ওকে, উইদাউট রুট টু, এটা বাদ দিয়ে আমাদের সকল রিয়েল নাম্বার আমাদের ডোমেইন হবে এখানে। এবং আপনি যে রেঞ্জ বের করেন, তো দেখুন এখানে যে যখন আপনি এখানে এক্স এর মানটা যখন রুট টু নেবেন এখানে, ওকে, তখন আমাদের এখানে এই রেঞ্জের মানটা কত হচ্ছে এখানে, একটু আমি খেয়াল করি এখানে, অতএব লিখবো যে এফ অফ এক্স ইকুয়াল কত লেখা যাবে এখানে আপনার এক্স স্কোয়ার মাইনাস টু, আর এখানে কি এক্স মাইনাস রুট টু। তো আপনি কিন্তু চাইলে এখানে রুট টুর উপরে স্কোয়ার করতে পারবেন, তাহলে A plus B minus B, তার মানে X plus root two X minus root two, এখানে এক্স মাইনাস রুট টু, এই এটা আমি কাটলাম, তাহলে আমাদের কি হবে এখানে এক্স প্লাস রুট টু পাবো এখানে। ওকে, তাহলে লিখবেন যে X equal to root two হলে এফ অফ এক্স ইকুয়াল কত হবে এখানে root two plus root two মানে কি টু রুট টু না? তাহলে আমাদের ডোমেন দেখলাম যে শুধুমাত্র এক্স এর মান টু হলে আমাদের ডোমেন পাবো না এখানে, তাই না? রুট টু হলে ডোমেন পাবো না এখানে, টু রুট টু এখানে। আমাদের রেঞ্জের জন্য আমাদের কি এই যে শুধুমাত্র এই টু রুট টুর জন্য এটাই শুধু রেঞ্জ পাবো না, ওদের সব কিছু রেঞ্জ পাবো এখানে। ওকে, লিখবেন যে আপনার এখানে যেহেতু এটা একটু বললে ভালো হয়, মানে যেহেতু আপনি এখানে শিখতেছেন, লিখবেন যে যেহেতু X not equal to root two, তো কাজে আমাদের এখানে এফ অফ এক্স কি হওয়া যাবে না এখানে not equal to two root two এখানে, তার মানে রেঞ্জ হবে কি কত, রেঞ্জ সকল রিয়েল নাম্বার উইদাউট কি টু রুট টু বাদ দিয়ে এখানে। ওকে, এটাই আর কি অ্যান্সার আমাদের। সো এরপরে আমাদের এখানে পরবর্তী ম্যাথ আছে এখানে আপনার আট নাম্বার এখানে, হুম এখানে আছে আমাদের F of X equal to three X by three X plus one, আট নাম্বার, তার মানে ভি আই আই এখানে V I I I I. Okay, F of X equal কি দেওয়া আছে এখানে আপনার এক্স মাইনাস থ্রি এবং হচ্ছে আমাদের কি থ্রি এক্স প্লাস ওয়ান, তাই না? দেখুন আমাদের এই এক্স এর মানটা আপনি এখানে এটাকে বের করা হয়েছে আমাদের three X plus one equal to zero ধরা লাগে এখানে, বা three X equal to minus one, বা X equal to minus one by three, মানে ওয়ান ওয়ান বাই থ্রি হওয়া যাবে না এখানে। ওকে, লিখবেন যে এখানে X is equal to minus one third ব্যতীত ব্যতীত এক্স এর সকল বাস্তব মানের জন্য বাস্তব মানের জন্য এফ অফ এক্স কি হবে সংজ্ঞায়িত হবে এখানে। ওকে, সংজ্ঞায়িত, বুঝছেন ব্যাপারটা? তার মানে এখানে এটা শুধু হলে অসংজ্ঞায়িত, তার মানে ডোমেইন কত হবে এখানে, ডোমেইন সকল রিয়েল নাম্বার উইদাউট কত হবে এখানে one by three, minus one by three বাদ দিয়ে। ওকে, সকল রিয়েল নাম্বার এটা বাদ দিয়ে আমাদের সকল মানে ডোমেইন হবে এখানে। এবং রেঞ্জের জন্য একটু দেখুন, আমি রেঞ্জের জন্য এই মানটা একটু ক্যালকুলেশন করি এখানে। তো এখানে লিখবো যে ধরি F of X equal to Y ধরবো এখানে। ওকে, ওয়াই ইকুয়াল টু তাহলে কত লেখা যাবে এখানে এক্স মাইনাস থ্রি এবং কি থ্রি এক্স প্লাস ওয়ান, আর আর গুণ করলে আমাদের ওয়ান করলে কি এক্স মাইনাস থ্রি এখানে কত হবে three X Y plus Y. আচ্ছা, আমাদের এখানে এক্স এর মানটা সাইড করতে হবে, that's why x আমাদের এখানে মাইনাস থ্রি এক্স ওয়াই আমাদের এখানে পাবো, আর এখানে কি থ্রি মাইনাস হবে থ্রি যাবে প্লাস, আর এখানে ওয়াই হবে এখানে, তার মানে এক্স সাইড করলে কত one minus three Y equal to কত হবে এখানে থ্রি প্লাস ওয়াই, বা আমাদের এক্স ইকুয়াল টু কত হবে এখানে three plus y one minus three y. Okay, তার মানে আপনি এখানে ওয়াই এর মানটা কত পালে আপনি এটা পাবেন না বলুন তো, ওইখানে ওই যে one minus three y equal to কত হবে এখানে জিরো করবেন, বা এখানে এটা কিন্তু রাফ করতেছি এখানে one equal to three y বা ওয়াই ইকুয়াল টু কিন্তু আমাদের ওয়ান বাই থ্রি, এই ওয়ান বাই থ্রির জন্য আমাদের মানটা পাওয়া যাবে না। তো লিখবেন যেখানে অতএব ওয়াই not equal to আমাদের এখানে কি ওয়ান বাই থ্রি। ওকে, তাহলে রেঞ্জ কত হবে এখানে, অতএব রেঞ্জ সকল রিয়েল নাম্বার উইদাউট কি এখানে ওয়ান বাই থ্রি বাদ দিয়ে সকল রিয়েল নাম্বার, এটা হচ্ছে আপনার অ্যান্সার। আশা করি ব্যাপারগুলো বুঝতে পারতেছেন এখানে। হুম, এরপরে আমরা এখানে পরে ম্যাথটা সলভ করবো ইনশাল্লাহ, এটাও পারবো, নিজেরা পারবো এখানে, কারণ আমাদের এখানে এই যে এক্স এক্স এর মান টু হলে এটা ডোমেইন হবে না এখানে। ওকে, এক্স এর মান টু হলে আমাদের মানে মানে এক্স এর মান শুধু টু হবে না ডোমেইনের জন্য। একটু লিখে দেই যদি আমি এখানে আসছি বিষয়টা, I x number f of x equal to আমাদের কত আছে এখানে x by x plus x minus two এখানে। তো এক্স এর মানটা ওই লিখবেন যে এক্স এর ইকুয়াল টু এর জন্য মানে এটা কি আমাদের না বলতো এখানে সংজ্ঞায়িত না, তো আমাদের ডোমেইন কত হবে এখানে, একটু ভাষাগতভাবে লিখবেন, আমি এখানে লিখছি সকল রিয়েল নাম্বার কিন্তু কি টু বাদ দিয়ে এখানে। ওকে, আবার ধরি আমরা কি এফ অফ এক্স ইকুয়াল কি ধরবো এখানে ওয়াই ধরবো এখানে, বা ওয়াই ইকুয়াল টু কত হবে এখানে x by x minus two, বা x equal to x y minus two y. আমাদের এক্স মাইনাস এক্স ওয়াই, আমি একটু এ করি এটাকে অন্যদিকে করে নিই, এই মাইনাস টু ওয়াইটা এবার প্লাস টু ওয়াই হবে এখানে, আর equal to x y minus x, two y equal to x common নিলে কি ওয়াই মাইনাস ওয়ান। ওকে, তো আপনি এখন যদি এক্সটাকে এখানে সাইড করেন তাহলে কত হবে এখানে two y y minus one, তার মানে ওয়াই এর মান কিন্তু এক হলে আমাদের মানটা রেঞ্জ পাবো না। ওকে, তার মানে y not equal to one হবে এখানে, তার রেঞ্জ কত হবে এখানে, রেঞ্জ রেঞ্জ আমাদের সকল বাস্তব সংখ্যা কিন্তু ওয়ান বাদ দিয়ে এখানে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে। ওকে, এই যে আমাদের ওয়াই এর মানটা ওয়ান দিলে আমাদের মানটা ইনফাইনাইট হবে এখানে। ওকে, আচ্ছা, তো এই সিমিলার ভাবে কিন্তু আমরা এখানে পরে ম্যাথটা করতে পারবো, কারণ জাস্ট এখানে ওয়ান আছে টু আছে, তাই একইভাবে করবেন এখানে। ওকে, এটা দশের বোর্ডে আসছিল। অ্যান্ড সিমিলার হইতে আপনি যেখানে পরে ম্যাথটা করেন তাহলে আপনার পরেরটাতে একটু ঝামেলা হতে পারে। সেটা হচ্ছে কি, এখানে ভাবতে পারেন যে ভাই আমি এখানে ফোর ফোর কাটলে তো আমাদের কেসটা খতম, কিন্তু আসলে কাটার দরকার নেই, কাটলে তো আমাদের ম্যাথটা আরো ঝামেলা হয়ে যাচ্ছে, ওয়ান থাকতেছে। তো আমরা এইভাবেই করে নেবো, এক্স আই নাম্বার করবো এখানে। তো f of x equal to কি দেওয়া আছে এখানে আপনার x plus four x plus four. আমি যে কাট এখানে ওয়ান পাবো, আসলে ওয়ান আনবো না, ওয়ান আনলে আমাদের ম্যাথটা ঝামেলা হবে। তো এই যে আমাদের এক্স এর মানটা আমি এখানে ফোর নেই, কত নেই এখানে ফোর, মানে সরি এক্স এর মানটা আমি মাইনাস ফোর নেই, তাহলে কিন্তু আমাদের কি হবে না বলতে এখানে মানটা কিন্তু এই মাইনাস ফোর প্লাস ফোর হবে, মানে কি শূন্য হবে, আমাদের এখানে কিন্তু অসংজ্ঞায়িত হবে। তো এই জন্য আমরা করবো কি, এখানে লিখবেন যে এখানে x equal to minus four ব্যতীত এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্স সংজ্ঞায়িত, তাহলে x equal to minus four হলে ফাংশনটি অসংজ্ঞায়িত, এই কথাটা লিখবেন। আর লিখবেন যে ডোমেইন, আমি এত কিছু লিখতেছি না কারণ ভাষাগত লেখা আছে, আর সকল বাস্তব সংখ্যা এবং মাইনাস ফোর বাদ দিয়ে এখানে। ওকে, আর রেঞ্জ কত হবে বলুন তো এখানে রেঞ্জ আপনি এখানে এটা কাটলে আমাদের কি এফ অফ এক্স কত হবে, ওয়ান হবে না, শুধু ওয়ান, তার রেঞ্জ হবে ওয়ান, তার রেঞ্জ হবে কত এখানে ওয়ান। ওকে, এটা হচ্ছে আপনার অ্যান্সার।
সো এরপরের যে ম্যাথটা আমাদের আছে এখানে দেখুন, এই যে আপনার এটা আর কি রুট ওভার এই মানটা দেওয়া আছে এখানে। কারণ এই ম্যাথটা যদি আপনি পারেন এই ম্যাথটা পারবেন, এই ম্যাথটা পারবেন, এই ম্যাথটা পারবেন, মানে রুটের একটা ম্যাথ পারলে সবই পারবেন এখানে আশা করা যায়। সো আমরা এখানে পড়বো এক্স আই আই এখানে, ওকে এক্স আই আই কি দেওয়া আছে এখানে আপনার, যে এফ অফ এক্স ইকুয়াল কত দেওয়া আছে এখানে root over x minus one, এটা আমাদের দেওয়া আছে এখানে। ওকে, তো এখানে দেখুন আপনি যদি এক্স এর মানটা যে ওয়ান নেন, ওয়ান নিলে কত হচ্ছে বলুন তো আমাদের এখানে ওয়ান মাইনাস ওয়ান জিরো হবে, রুট ওভার জিরো। কিন্তু এক্স এই ফাংশনটা এক্স এর মান যদি এক অথবা এক থেকে বেশি হলে ফাংশনটা সংজ্ঞায়িত হবে এখানে। কারণ কি দেখুন আপনি ওয়ান নিলে কত হবে এখানে জিরো পাবেন, ওয়ান ওয়ান জিরো। আবার যদি টু নেন টু মাইনাস ওয়ান মানে কি ওয়ান পাবেন রুট ওভার। থ্রি নিলে থ্রি মাইনাস ওয়ান করলে রুট ওভার টু পাবেন। কিন্তু আদারওয়াইজ আপনি যদি নেগেটিভ মান নেন এখানে, তো আপনি যদি নেগেটিভ মান নেন, নেগেটিভ মানের জন্য কিন্তু আপনি মানটা সংজ্ঞায়িত পাবেন না এখানে, কি পাবেন না, সংজ্ঞায়িত পাবেন না। তার মানে অবশ্যই ডোমেইনের মানটা কি হবে এখানে এক থেকে শুরু হতে হবে, এখানে একের থেকে ছোট হওয়া যাবে না। তো এক থেকে শুরু হবে এবং ইনফাইনাইট পর্যন্ত যে কোনো মানের জন্য আপনি কিন্তু পাবেন এখানে, এই যে এটা এক পর্যন্ত। তো আপনি এখানে লিখবেন এখানে ভাষাগতভাবে এক্স এর মান, এক্স এর মান কত এখানে আপনার এখানে ওয়ান বা ওয়ানের থেকে বড়, ওয়ানের থেকে বড় হলে এফ অফ এক্স সংজ্ঞায়িত। ওকে, তো ডোমেইন কত হবে এখানে, ডোমেইন আমাদের এখানে কি হবে এই একের সমান অথবা কি আমাদের ইনফাইনাইটের আগ পর্যন্ত আর কি হবে, একের সমান থেকে শুরু করে ইনফাইনাইট আগ পর্যন্ত। আপনি যদি রেঞ্জ খোঁজেন এখানে রেঞ্জ লিখবেন যে আবার, ওকে রেঞ্জের জন্য কি হবে এখানে, তো লিখবেন যে এখানে উপরোক্ত উপরিউক্ত ডোমেইনের জন্য, ডোমেইনের জন্য আমাদের কি হবে এখানে এফ অফ এক্স এর মান এফ অফ এক্স এগুলো জিরো হবে, অথবা কি হবে এখানে, অথবা কি হবে আপনার এখানে এই মানটা একের থেকে বড় হবে কিন্তু এখানে, অথবা শূন্য থেকে, হ্যাঁ শূন্য থেকে বড় হবে এখানে। তো শূন্য থেকে যদি বড় হয় তার মানে আমাদের এখানে কিন্তু এই রেঞ্জের মানটা কি হবে এখানে আপনার অবশ্যই মাইনাস ইনফাইনাইটের আগ পর্যন্ত এবং কি আমাদের শূন্য, শূন্যর কিন্তু কখনো আমাদের এখানে বেশি হবে না এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের রেঞ্জ, এই মানটা আমাদের রেঞ্জ পাবো। ওকে, তো ডোমেইন এবং রেঞ্জ কিন্তু আমাদের গেল এখানে। ওকে, এরপরে আমাদের এখানে ফার্দার যে বিষয়টা আছে এখানে এক্স আই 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 যে ম্যাথটা আছে এখানে আপনার তেরো নম্বর ম্যাথ আর কি, এই ম্যাথটা যদি আমি সলভ করি এখানে আছে মাইনাস এক্স প্লাস থ্রি আছে এখানে। Okay, x plus three x I I I পানিগুলো নাও। তো আমাদের f of x equal to minus root over x plus three. Okay, তো এই এক্স এর মানটা একটু ভালো করে খেয়াল করুন, এক্স এর মানটা যে আপনি তিন নেন, তিন নিলে শূন্য, ওটা সমস্যা নেই, কিন্তু কথা হচ্ছে ভাই আপনি যদি মাইনাস তিনের থেকে যদি ছোটো নেন, তিন থেকে বড় নিলে সমস্যা নেই, কিন্তু তিনের থেকে ছোটো নিলে আমাদের মানটা হবে না আর কি। ওকে, তো এই জন্য আমাদের এখানে একটু বুঝতে হবে এখানে যে লিখবেন যেখানে প্রদত্ত ফাংশনে এক্স এর মান মাইনাস থ্রি অথবা মাইনাস থ্রি এর বেশি হলে, হ্যাঁ বেশি হলে ফাংশনটি সংজ্ঞায়িত হবে এখানে, বেশি হলে ফাংশনটি সংজ্ঞায়িত হবে এখানে, ওকে সংজ্ঞায়িত হবে। তার মানে ডোমেইন কত হবে এখানে আপনার? ডোমেইন আপনার হবে এখানে আপনার যে হচ্ছে মাইনাস তিনের সমান হবে এবং কি আমাদের ইনফাইনাইট এক পর্যন্ত যে কোনো মান হবে এখানে, ওকে। আর রেঞ্জের ক্ষেত্রে কত হবে এখানে? আমি যে রেঞ্জ দেখি, দেখুন আমাদের এই রেঞ্জের মানটা দেখবেন এখানে ভালো করে খেয়াল করবেন যে ডোমেইনের জন্য এফ অফ এক্স এর মান শূন্য অথবা শূন্য থেকে ছোট যে কোনো বাস্তব মান হবে এখানে। তো আমি কি কোনো কিছু ভুল করছি? হ্যাঁ, আমাদের ডোমেইনের জন্য কি হবে এখানে এক্স এর মান কি এফ অফ এক্স এর মান শূন্য অথবা কি আমাদের এখানে বলুন তো এই শূন্য থেকে যে কোনো ছোট মানের জন্য বাস্তব সংখ্যা পাওয়া যাবে এখানে, ওকে। এফ এফ অফ এক্স এর মানটা শূন্য বা শূন্য অথবা শূন্য থেকে ছোট কোনো মানের জন্য এখানে। তাহলে রেঞ্জ কত হবে এখানে? অবশ্যই আমাদের এখানে এই শূন্য থেকে ছোট একটা মান আমাদের ইনফাইনাইটের এক মতো, ওকে। তো রেঞ্জ আমাদের কত হবে এখানে? ওই আগের মতোই মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে আমাদের শূন্য, শূন্যের পর্যন্ত এখানে, এর মধ্যে কিন্তু আমাদের নিতে হবে এখানে। বা আপনি এখানে চাইলে ক্যালকুলেশনটা যদি করেন এখানে।